বেরোয় গেছি। আর হচ্ছে যে রাস্তায় তো ভাইয়া আমি আর এই যে চ্যানেলের লোগো নিয়ে সবাই আমরা যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, ওয়েট করেন।
दरिया
যাও না,
वली
নেই জানা
जाना है, वो आ रहा है।
ভাইয়া।
कल तुम बाईस बाद में दोगे?
नहीं दे दूंगी, इससे कोई আমরা তো ভয়েস দিচ্ছি, কোনো সমস্যা নেই। তুমি ওঠো ওঠো ওঠো, আগে আমি ওঠো। আচ্ছা ভাইয়া ভিডিও করতেছে বলে আমরা ওয়েট করতেছি, ভিডিও করতেছি, ভিডিও
अब्दुल्ला दा भाई।
দুইটা ইন্টু কভার করে নিলাম,
আমি আগে
আপুর এক সাইডে দুইটা ইন্টু নিয়ে নিলাম। রাস্তাঘাটে আরো ইন্টু নিতে হবে, কারণ কোন সময় কোনটা কাজে লাগবে। ভিডিও যদি অনেক ফ্রেন্ড
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন বাইরে যাবো ঘুরতে, রেডি হচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এই যে আমি এখনও কিন্তু রেডি হই নাই, হ্যাঁ মাত্র ড্রেসটা পরেছি। আর হচ্ছে যে এই যে এখন রেডি হইনি, তো হব, বাইরে যাব। চুলের অবস্থাও খারাপ, অ্যাকচুয়ালি সারাদিন এত কাজ করতেছিলাম, দোকান, রান্নাবান্না, তো কালকে চুল বাঁধছি, এখনও চুল খুলি নাই, এরকম একটা অবস্থা। এনিওয়েজ চলেন এখন আমি একটু রেডি হই, তারপর আপনাদের সাথে আসতেছি। আর এখানে যাবে হচ্ছে আমাদের সাথে মাসুদ, ভাইয়া যাবে আমাদের সাথে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে আসছে ভাইয়া। আর এখানে হচ্ছে যে আমার বর। তো দেখি এখন কি করা যায়।
এরপর দেখতে পাচ্ছেন আমি রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়ার জন্য আমার যেগুলো যেগুলো লাগে সেগুলো সেগুলো মুখে আসলে ইউজ করতেছিলাম। যাই হোক এক প্রকার রেডি হচ্ছিলাম। এখানে ভাইয়া বসেছিল, ভাইয়াকে নিয়ে যেতে বেরোবো। আপনারা জানেন ভাইয়া বেশ কয়েকদিন আমাদের বাসায় আছে, তো ভাইয়াকে নিয়ে কিন্তু অনেক অনেক ভিডিও পাচ্ছেন। আর ভাইয়াকে নিয়ে যতবার ঘুরতে যাচ্ছি মোটামুটি আপনাদের সামনে ভিডিও দেওয়ারও চেষ্টা করছি। আজকেও ভাইয়াকে নিয়ে ঘুরতে যাব। তো আমরা রেডি হচ্ছিলাম সবাই। রেডি হওয়ার পরে আসলে আমরা যাব। এই দেখেন আমার বর, এই যে আমরা সবাই রেডি হচ্ছি এখন। সবার অবস্থা একটু খারাপ, বিজি বিজি টাইপের আমরা সবাই এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন আমি আসলে ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম, যেগুলো যেগুলো আমার বাইরে যাওয়ার সময় দরকার হয়। আর এই হচ্ছে আমার লুক, খুব একটা ভালো না, চুলটা একদমই ঠিক করিনি, যেরকম ছিল কালকে ওরকমই, চুল বাঁধি নাই। হ্যাঁ তো ড্রেস পরেছি, হাতে এটা। আর আমার ব্যাগ তো আমার সঙ্গে থাকবেই, আমার ব্যাগ ছাড়া তো আমার কোথাও যাওয়া ইম্পসিবল একেবারে। তো এই হচ্ছে কাহিনী। হ্যাঁ আমার বর এখনো আসে নাই, আসলে পরে বেরোবো। এই হচ্ছে আমি। আর রোদ্দুর, আজকে অনেক রোদ্দুর দেখতে পাচ্ছেন। এটা ভাইয়া বেরোবে, ভাইয়ার ক্যামেরা যা যা রেডি করার করতেছে।
অবশ্য যাওয়ার এখনও লেট আছে, কিছুক্ষণের মধ্যে বেরোবো, তো দেখাবো নতুন নতুন কিছু আশা করি। এটা হচ্ছে আমি। আচ্ছা, এখন আপনারা আমাকে দেখে নেন, এই যে গ্লাসের মধ্যে থেকে হয়তো আমার ঠিক মতো দেখা যাবে না, এই যে। তো যাবো হচ্ছে বেশ কিছু দূরে, বেশ কিছু গ্রামের ভিডিও করব, আর দেখা যাবে। আগে যদি না যাই তাহলে তো বুঝতে পারবেন না, তাই না? আগে আমাদেরকে যেতে হবে, আমরা যাব, দেন আপনাদেরকে দেখাবো যে কি কি করলাম কি না করলাম, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার। আর আমি অনেক বেশি এক্সাইটেড, বাকি তো আপনারা ব্লগ দেখলে বুঝতে পারবেন না কতটা এক্সাইটেড, কতটা একটিস কতটা। এটা আমি আমার ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, এটা আমার মাঝে মাঝে দরকার পড়ে, তো বলা যায় না রাস্তায় লেগে যেতে পারে হুট করে কখনো বা, তাই এটা আমি ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। হ্যাঁ, মেয়ে মানুষ তো এটা লাগে। আর
নিয়ে যাই, পরে থাকতে থাকতে শুকাবো না, প্রচুর রোদ।
ক্যাব নিতে ভালো লাগে
ভালো লাগে না, আমার মাথা ব্যথা করে, কিন্তু ক্যাপ নিয়ে
আমার মাথা, এই যে আপনার তাহলে আমার তো সমস্যা, আমিও ক্যাবটা পরতে পারি না, মাথায় কোনো কিছু ইউজ করলে ব্যথা করে।
না নিলে যে রোদ।
আমি নিব না অবশ্য, আমার ক্যাব আছে। হেই বাসা নিচে ঝগড়া লাগছে নাকি?
এরপর আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমার বর একটু নিচে দোকানে গেল, যার কারণে আমাদের লেট হচ্ছিলো। তো আমরা এখানে ওয়েট করতেছিলাম আমার বরের জন্য। তো এই হচ্ছে ব্যাপার, ভাইয়া এখানে রেডি, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, ব্যাস আমার বরের জন্য ওয়েট করতেছি শুধু, ও আসলেই আমরা বেরিয়ে যাব। দোকানে হঠাৎ করে একটু ডাক পড়ে গেল, যার কারণে ও দোকানে চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইয়াও মোটামুটি বেশ ভালোভাবে রেডি হয়েছে, আমরা সবাই রেডি। তো এখন ওয়েট করে আছি, দেখা যাক কি হয়। আজকে যাব কোথায় সেটাও আপনারা দেখতে পারবেন আর বুঝতে পারবেন যে আমাদের একসাথে কত সুন্দর একটা ঘোরাফেরা হচ্ছে। আর আমিও রেডি হয়ে গেছি, সবাই রেডি। তো আসলে বাংলাদেশি মানুষকে পাকিস্তানে পেলে খুব ভালো লাগে, তো এটা হচ্ছে ব্যাপার। দেখেন আমরা সবাই দাঁড়িয়ে আছি আমার বরের জন্য।
সো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে যাবো। ওই যে আমার বর আর আমার ব্যাগ সব কিছু নিয়ে নিয়েছি। ভাইয়া আগে থেকে নিচে চলে গেছে, আপনারা তো দেখলেন এই সিঁড়িতে বেরিয়ে গেল। আমরা এখন, আমি আর আমার বর এখন বেরিয়ে যাবো, ঠিক আছে? ওই যে আমার বর। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা বেরিয়ে যাবো এখন। সো সব তালা লাগানো রেডি। হ্যাঁ, আর আমার ব্যাগের মধ্যে আমার যা যা দরকার আমি সব নিয়ে নিছি। আমার mobile, mask, this is very important.
এই দেখেন আমার হেয়ার এত ডিস্টার্ব করে। এই যে দাঁড়ান, এখন হচ্ছে যে এই মাস্কটা আমি মুখে পরে নেই আমার সেফটির জন্য। কুছ ভি নেই কাহা, লেকিন নিচে চলে গেছে, বলো নিচে যাচ্ছি। চলো আমরা এখন যাই, দেখাচ্ছি আপনাদেরকে রোডে গিয়ে।
দেখতে পাচ্ছেন আমরা তিনজন রাস্তায় বেরিয়ে গেছি, অনেক আড্ডা মজা হবে আজকে রাস্তায়। আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কোথায় যাচ্ছে সেটাও দেখবেন আজকে আপনারা।
আমরা এই তিনজন বেরোয় গেছি, আর হচ্ছে যে রাস্তায় যে ভাইয়া, আমি আর এই যে চ্যানেলের লোগো নিয়ে সবাই আমরা যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, ওয়েট করেন।
लाहौर अफगानिस्तान के साथ जो उसका ना मैच वो लाहौर है, पाकिस्तान के साथ उधर है पिंडी, न्यूजीलैंड के साथ भी पिंडी है।
হ্যাঁ, আমি দেখি যদি টাইমিং মিলে তাহলে একটা ম্যাচ দেখবো বাংলাদেশের, যদি, কারণ আমার হচ্ছে টাইম মেলানো মুশকিল।
আমাদের ইচ্ছা আছে
আমি কখন কোথায় থাকবো, যদি করাচি যাই আবার আসতে ভালো লাগবে না, এই প্যাকেজ ট্যাকেজ টানতে টানতে ভালো লাগবে না। আবার যদি হয় যে 5-7 মিনিটে আসা যায়, 5-7 ঘন্টা আসা যায়, তাও হয়। 30 ঘন্টা জার্নি করাচি থেকে রাওয়ালপিন্ডি, আবার হোটেল খুঁজো, আবার হোটেলে যাও, বিরক্ত।
30 ঘন্টা জার্নি ট্রেনে পসিবল? অনেক লম্বা জার্নি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত জানাচ্ছি পাকিস্তানের পাঞ্জাব থেকে। আর আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো পাঞ্জাব প্রদেশের গ্রাম অঞ্চল।
আজকে তোমার ঠিক আছে, আজকে তোমার ঠিক আছে, আজকে বিলকুল ঠিক আছে।
পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।
बार बार दोनों को देखो, दोनों को देखो,
আর আমি আজকে যাদের সাথে ভ্রমণে যাচ্ছি, জিসান ভাই এবং যারা জান্নাত আপু, আমি যেহেতু তাদের বাড়িতেই আসলে নিমন্ত্রণে আছি বর্তমানে, তো এখানে আসার পরে তারা নিজেরাই আমাকে বিভিন্ন এরিয়া ঘুরে দেখাচ্ছে। আর আজকে গ্রাম অঞ্চল ঘুরে দেখাবো,
चलो चल।
পাকিস্তানের পাঞ্জাবে যেসব কালচার রয়েছে, গ্রামীণ কালচার, সেই সব কিছুই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
एक मिनट
পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকুন।
एक मिनट एक मिनट बात कर, एक मिनट में कहा शाह सदर या दरिया पर, और शाह सदर तो रास्ते में आएगा।
हाँ नजरिया से बहुत लोगों को कहते हैं खाली ऑटो दो, हम एक जगह बैठना है, ब्लॉग बना रहे हैं, हम एक जगह बैठना।
अरे दरिया पर दरिया ते उतरना, दरिया
ऑटो जाओ ना,
बोली में दूर वहाँ तक जाना है, वो आ रहा है
नहीं जाना भैया,
काला में। तुम बाइस बात में दोगे।
नहीं दे दूंगी इससे कोई, আমরা তো ভয়েস দিচ্ছি, কোনো সমস্যা নেই। তুমি ওঠো ওঠো ওঠো, আগে আমি ওঠো। আচ্ছা ভাইয়া ভিডিও করতেছে বলে আমরা ওয়েট করতেছি, ভিডিও করতেছে এখানে, ভিডিও করতেছে।
अब्दुल्ला दा भाई
দুইটা ইন্ট্রো কভার করে নিল
আমি আগে
আপুর এক সাইডে।
দুইটা ইন্টু নিয়ে নিলাম, রাস্তাঘাটে আরো ইন্টু নিতে হবে, কারণ কোন সময় কোনটা কাজে লাগবে।
এতক্ষণ তো দেখলেন আমরা কি কি করতেছিলাম, গাড়ি নিলাম, বাসা থেকে বের হলাম, সবই দেখতে পারলেন আপনারা। এখন গাড়িতে উঠে পড়েছি, পুরোটাই কিন্তু আপনাদেরকে একটু একটু করে দেখিয়েছি। এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, আমরা সবাই আমাদের গাড়ি এখন ছেড়ে দিবে, আমরা আমাদের গন্তব্যস্থলে যাব, আপনারা দেখতেই পারবেন, সাথে থাকুন। এবার দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি ছেড়ে দিল, গাড়ি চলতেছে। দেখেন কত সুন্দর রাস্তার সিনারি, সিনারি দেখলেই কিন্তু মন ভরে যায়, তাই না বলেন? কত সুন্দর সিনারি রাস্তা দেখেন, ওয়াও, অনেক ভালো লাগতেছে আমার রাস্তা দেখে। আর রাস্তার মানুষজন সব কিছুই অনেক সুন্দর। এই দেখেন রাস্তা দিয়ে যাচ্ছি আর সুন্দর সুন্দর পরিবেশগুলো দেখছি, সাথে ভাইয়া আছে, আমার বর আছে, আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমার কিন্তু রাস্তা আর এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে অনেক ভালো লাগে। যখন বাইরে বের হই আমি প্রায় সময় রাস্তার এই যে চারিপাশের যে এইগুলা গ্রিন সবুজ অরণ্য, এগুলো অনেক ভালো লাগে আমার, সবসময় দেখি। আর এই দেখেন এটা কিন্তু একটা কবরস্থান যেটা চলে গেল ওইখানে, এটা একটা কবরস্থান ছিল। দেখেন কত সুন্দর না পাকিস্তানের রাস্তাঘাট। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, একদম ভাঙা চোরা নেই। আর রাস্তা চারিপাশ দিয়ে মানে মানুষজনের যাতায়াত, বিভিন্ন রকম দোকানপাট, মানে বাংলাদেশেও কিন্তু এরকম ছিল তাই না, অনেকটা বাংলাদেশের মতো, বাংলাদেশেও কিন্তু এরকম। দেখেন রাস্তাটা কিন্তু অনেক বড়, এত বড় রাস্তা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন বেশ বড় একটা রাস্তা। এখানে পাকিস্তানের রাস্তায় বেশিরভাগ আপনারা দেখতে পারবেন বাইকের চলাচল। এই যে যেগুলো ছোট ছোট বাইক, দুই চাকার, মানে ছোট ছোট যেগুলো অনেক ছোট বাইক, সিঙ্গেল বাইক, একজন বসতে পারে দুজন বসতে পারে, এরকম বাইক এখানে খুবই পাবেন। কারণ এখানকার মানুষ বাইকে চলাচল করতে খুব বেশি পছন্দ করে, তারা ভীষণ পরিমাণে বাইক চালায়, প্রতিটা বাড়িতেই 3 থেকে 4টা বাইক দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে হঠাৎ করে গাড়িটা থামলো, কারণ এখানে হচ্ছে যাত্রী নিচ্ছে মনে হয়, তো যাত্রী নিবে তা যার কারণে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়িটা একটু থেমেছে। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, দেখেন কোন জায়গাতে আমরা থেমেছি, আপনারা দেখলে কমেন্ট করে জানাবেন। আর মানুষজন যাচ্ছে, আজকের রাস্তায় অতটা ভিড় নেই, নর্মালি এই রাস্তাটায় অনেক বেশি ভিড় থাকে, বাট আজকে কেন জানি না ভিড়টা কম, হয়তো আমাদের আগমনের জন্য। তো তারপরে আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো আর আমরাও চলছি গাড়ির সাথে সাথে। বা মাশাআল্লাহ কত মজা লাগতেছে আজকে না। তো ঘুরতে ঘুরতে আমরা এখন চলে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা সবাই একসাথে কিন্তু আছি, ভাইয়া, আমি, আমার বর। এইটা আমাদের সুন্দর জার্নি শুরু হয়ে গেল, জার্নিটা একটু পরে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা ভাইয়াকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, কেমন লাগতেছে আপনাদের কাছে ভিডিওগুলো দেখতে পারবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।